শব্দ জড়িয়ে কথা বলেন, যে অনুপ্রাণিত করেন, কাঁদান এবং মানুষকে সংগ্রামে নেমে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে পারেন, সেজন্য তাকে আমি আন্তরিকভাবে পছন্দ করি, ধন্যবাদ দিই। প্রিয় সুধীবৃন্দ, এখানে সবাই তো আপনার সুধী মানুষেরা আছেন। যে ব্যক্তিত্বকে নিয়ে এই বইটির সংকলন, এই ব্যক্তিত্ব নিয়ে আলোচনা করতে হলে বহু সময় দরকার, একদিন দুই দিন তিন দিনও সম্ভব নয়। তার এক একটা বিষয় তার জীবনে যতটুকু ছিলেন বেঁচে, এটা তার প্রত্যেকটি সময় তিনি যেন মনে হয় যেটার ব্যবহার সদ্ব্যবহার করে গেছেন। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখি একটা বড় ক্যানভাসে, সেই ক্যানভাসটা আমার জাতির ক্যানভাস, আমার জাতির জন্মের ক্যানভাস, আমার জাতি গঠনের শুরুর ক্যানভাস। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা কেউ চিনতেন না, কেউ চিনতেন চিনতেন না। আমরা প্রথম যারা সংগ্রাম করছিলাম, যুদ্ধ করছিলাম, একটা ভয়াবহ একটা দানবীয় একটা শক্তি পাকিস্তান সেনাবাহিনী, তাদের বিরুদ্ধে যখন আমরা সংগ্রাম করছিলাম পাকিস্তান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, আমরা তাকে কেউ চিনতাম না। কিন্তু উনিশশো একাত্তর সালে সেই মুহূর্তে, যে মুহূর্তে আমরা একেবারে দিকভ্রান্ত, রাজনৈতিক নেতৃত্ব শেখ মুজিব পাকিস্তানকে দেওয়া দিয়েছেন, বাকিরা পালিয়ে গেছেন, যাদের নেতৃত্ব দেওয়ার কথা ছিল তারা কেউ নেই। সেই সময় তার ওই যে ঘোষণাটা আপনারা সবাই জানেন, স্বাধীনতার ঘোষণা দেওয়া, এটা আমাদেরকে নতুন করে আশা জাগিয়েছিল, আমাদেরকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে সেদিন অনুপ্রেরণা দিয়েছিল। এটা একটা বাস্তব কথা, সত্য কথা। এরপরে যুদ্ধ নয় নয় মাস আপনারা সবাই জানেন যুদ্ধ করেছেন, যারা তার সঙ্গে যুদ্ধ করেছেন তাদেরও গল্প আছে অনেক অনেক মহৎ, মহান এবং অত্যন্ত রোমাঞ্চকর যুদ্ধের কাহিনী আছে। তারপরে পাঁচ বছর বাংলাদেশের জাতির জন্য অত্যন্ত একটা করুণ সময়, বাকশাল সময়, অর্থাৎ একদলীয় শাসন ব্যবস্থা যাওয়ার আগে পর্যন্ত ঠিক একইভাবে যেটা আমরা ফ্যাসিস্ট সময় দেখেছি, হত্যা, নির্যাতন, গ্রেফতার এবং মানুষকে মানুষ মনে না করা, আত্মম্ভরিতা, সব শেষে একদলীয় শাসন ব্যবস্থা, যেটা আমরা কোনোদিন চাইনি।
সেই ব্যবস্থা যখন পট পরিবর্তন হলো এবং খুব বিয়োগান্তক ট্র্যাজিক পরিবর্তন হলো, তখন আবার এই মানুষটির নামই কিন্তু আমাদের সামনে আসে। সেদিন যেমন স্বাধীনতা যুদ্ধের সময় তার নামটি এসেছিল শুরুটাতে, আবার সেই সময়ে আমরা শুনলাম তার কথা যে আমি মেজর জেনারেল জিয়া বলছি। সাতই নভেম্বরে সেই সিপাহী জনতার বিদ্রোহের মধ্য দিয়ে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবসময় যে কাজটি করেছেন, বিভক্ত জাতিকে এক ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন। এটা তার সেই সময়কার একটা বড় সাফল্য বলে আমি মনে করি। আমি শহীদ জিয়াকে দেখি তার যে দর্শন, বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন, তার সঙ্গে পলিটিক্সের তার যে কাজ, এটাকে আমি বলতে চাই পলিটিক্স অফ রিকনসিলিয়েশন, অর্থাৎ সকলকে নিয়ে একসাথে কাজ করার এবং একটা রিকনসিলিয়েশন করে সামনের দিকে এগিয়ে যাওয়া, অর্থাৎ ঐক্য করে সামনের দিকে যাওয়া, এটা যখন ওই সময়ে সবচেয়ে বেশি কাজ করেছে। যার ফলে আপনারা দেখেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন গণতন্ত্র, তার বহুদলীয় গণতন্ত্র তিনি নিয়ে আসলেন, সে প্রথম যে রাজনৈতিক দলগুলো আপনারা সেখানে নিবন্ধিত হলো, তার মধ্যে প্রথম ছিল আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ তো ছিল না, আওয়ামী লীগ তো একটা বাকশাল হয়ে গিয়েছিল এক সময়। এবং আরেকটি দল আসলো ইসলামিক ডেমোক্রেটিক লীগ, আইডিএল, নিবন্ধনের ক্ষেত্রে। এবং যে নির্বাচন হলো, সেই নির্বাচন যে পার্লামেন্ট গঠিত হলো, সেই পার্লামেন্টে আওয়ামী লীগের উনচল্লিশ জন, আইডিএল এর বোধহয় সতেরো জন ছিলেন সেই সময়, আমার যতদূর মনে করে, আমার ঠিক মনে নেই, হয়তো কম হতে পারে, মৌলানা আব্দুর রহিমের নেতৃত্বে। এবং সেখানে মোহাম্মদ তোহা, চরমবাম, রাশিদ খান মেনন, সুরজিৎ সেনগুপ্ত, প্রফেসর মুজাফফর আহমেদ, সবুর খান, শাহ আজিজুর রহমান, অর্থাৎ গোটা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক নেতৃত্বকে নিয়ে তিনি একটু নতুনভাবে ঐক্যবদ্ধ করে তিনি এগোতে চাইলেন তার বাংলাদেশের জাতীয়তাবাদ নিয়ে।
না না, তিনটার সময় কথা বল। তিনটার সময়।
আমি ওইভাবে দেখার চেষ্টা করি।
হ্যাঁ, বলো।
আমি সেজন্যই বলি যে নেলসন ম্যান্ডেলা ঠিক যেভাবে
হ্যাঁ,
তার সব শত্রুদেরকে নিয়ে, রাজনৈতিক শত্রু প্রতিপক্ষকে নিয়ে, সবাইকে নিয়ে কিন্তু পলিটিক্স অফ রিকনসিলিয়েশন শুরু করেছিলেন, আমার প্রেসিডেন্ট সাহেব জিয়াউর রহমানও কিন্তু সবাইকে নিয়ে সেই পলিটিক্স অফ রিকনসিলিয়েশনের কাজটা শুরু করেছিলেন।
আচ্ছা, পরে পরে কথা বলবো, রাখো।
এটা ঠিক বর্ণনা করা যাবে না। সেই জিয়া রহমান কীরকম জনপ্রিয় ছিলেন, মানুষের তাকে কত ভালোবাসতেন, এই লোকটি যেন তার সব মানুষের কাছে যেন একটা তার তাদের একটা আপনার ত্রাণকর্তার মতো উপস্থিত হয়ে গিয়েছিল। আমি বক্তব্য খুব সংক্ষেপ করব, যে কথাগুলো আমাকে সবসময় মনে হয় সে কথা বলতে চাই। কারণ উনি যেদিন শাহাদাত বরণ করলেন সেদিন তো মনে হলো যেন গোটা বাংলাদেশ একেবারে আপনার নিমজ্জিত হয়ে গেল অন্ধকারে। আপনার ওই সময় টাইম ম্যাগাজিনে আপনার ফ্রন্ট পেজ ছবি ছাপা হয়েছিল, সেই ছবিতে ছিল একটা রিক্সার পেছনের ছবি এবং সেখানে আপনার জিয়া রহমানের ছবি। তো যে টাইম ম্যাগাজিনের সেই রিপোর্টার তিনি জিজ্ঞেস করেছিলেন একজন রিক্সাওয়ালাকে, যে ছবিটা লাগিয়েছিল জিয়া রহমানের, যে তুমি এই প্রেসিডেন্টের ছবি লাগিয়েছ কেন? বলছে এই লোকটি ছিল আমাদের স্বপ্ন, আমরা একে দেখেই মনে করেছিলাম যে আমরা এই দেশটা আবার বেঁচে বেঁচে উঠবে। আজকে সে চলে গেছে, মনে হচ্ছে আমরা সব অন্ধকারে চলে গেছি। এইরকম সৎ ভালো লোক আমরা আর পাবো কিনা সন্দেহ। তো দেখুন, তার কাছে ওই জায়গাটা গিয়ে পৌঁছেছে। তার অনেকদিন পরে এসেছে এরশাদ সাহেবের শাসনের সময় আমি আমার বড় ভগ্নিপতি জেনারেল মাহবুবের দেশের বাড়ি জগৎপুর আমি গিয়েছিলাম। তো ওইখানে এই ঘুরতে ঘুরতে গ্রাম ঘুরতে ঘুরতে আমরা এক কৃষকের বাড়িতে আমরা ঢুকলাম। তো গিয়ে ওখানে উনি যা হয় আমাদের মানুষ তো খুব আপনার অতিথি পরায়ণ, তার সাথে সাথে কিছু কলা বা যা আছে নিয়ে আসছে। ঘরে দেখলাম তার যে বাঁশের বেড়া বলি আমরা, যে ঘরের মধ্যে বাঁশ দিয়ে তৈরি করা যে ঘরটা, তার মধ্যে খবরের কাগজ থেকে ছেঁড়া একটা ছবি জিয়া রহমানের। আমি একটু অবাক হয়ে গেলাম যে এই লোকটা এই ছবিটা কেন তুই? বলছে বাবা, আমরা যারা কৃষিকাজ করি, কৃষক, আমরা এই লোকটাকে কোনোদিন ভুলবো না। আপনি দেখেন, সে হয়তো তাকে কোনোদিন দেখেও নি, কিন্তু তাকে তারা ভুলতে পারে না। কারণ জিয়াউর রহমান যে কথা আমি বললাম যে তার অসাধারণ একটা